Hello everyone, good morning. এখন বাজে প্রায় সকাল 10টা। এখন আমরা বেরোচ্ছি বাইরে। তো কোথায় যাবো সেরকমভাবে কিছু ঠিক করিনি, আপাতত বাজারের ওদিকেই যাবো, মার্কেটের ওদিকে। তো সেদিন হাওয়া মহলটা পুরোটা ঘোরা হয়নি, তো আজকে ভাবছি যাব। তো চলো যাওয়া যাক। আমরা আবার একবার হাওয়া মহলের সামনে চলে এসেছি।
ফোনটা কেড়ে নেবে লোকে?
না, ফোনটা কাটবে না। তো এই ফোন কাটার ভয়ে আমি দিল্লি পাঞ্জাবে কোনো ভিডিও করতে পারিনি ভালো করে। তো যাই হোক, এখন হাওয়া মহলের ভেতরে ঢুকবো। খুব রোদ, কথা বলতে পারছি না, চলো।
তুই ঢোক, আমি ভিডিও করবো।
এখন আমরা এলাম হচ্ছে jantar mantar। Entry fee per head 52 করে।
jantar mantar না, এটা কি 29 যন্ত্র। এর ভেতর যাওয়া যাবে তো?
এর মধ্যে হচ্ছে অনেক ধরনের যন্ত্র আছে, তো এগুলো বোঝা প্রচুর কঠিন ব্যাপার। এখানকার যারা লোকাল গাইড আছে, গভর্নমেন্ট গাইড আছে, তারা আপনাদের মাথা খেয়ে নেবে। মানে তারা আর কি গেলে মাথা খেয়ে নেবে যে গাইড নাও, গাইড নাও, তোমরা কিছু বুঝতে পারবে না। তো সত্যি কথা বলতে গাইড ছাড়া সেরকমভাবে বোঝা সম্ভব নয়। এখানে লেখা অনেক কিছুই আছে, কোনটা কি যন্ত্র না যন্ত্র তার সমস্ত বর্ণনা এখানে দেওয়া আছে। বাট তবুও অতক্ষণ ধরে বসে বসে সবকটা যন্ত্রের ওইভাবে মানে কী ব্যাপার স্যাপার ওগুলো পড়া মানে সারাদিন পার হয়ে যাওয়া। তো আমরা জাস্ট ওপর ওপর দেখে চলে এসেছি। অনেকে অনেক কিছু বোঝাচ্ছিলো, সেখান থেকে পাশ থেকে শুনে নিয়ে একটু আর কি আমরা চলে এসেছিলাম।
এত হিন্দি লেখা পড়তে পারছি না তো। কি ক্ষিত্রীয় না, দেখ কিছু যেন একটা লেখা আছে, ইংলিশটা দেখতে হবে। ক্রান্তি কান্ত্রিত্র নাকি কান্ত্রিত্র না কান্ত্রি কিছু।
আমরা এখন এসেছি jantar mantar. একে আমি jantar mantar করে উড়িয়ে দেবো।
দিল্লিতে যাওয়া হয়নি তো, এই জন্য এখানে।
হ্যাঁ, দিল্লিরটা এটা কি আলাদা?
बाकी अपने वर्ल्ड में कई देश ऐसे हैं जहाँ सूर्य हर वक्त इक्वेटर लाइन पे ही दिखता है। साउथ अफ्रीका इतनी कंट्री है।
রাশিফল। আচ্ছা হ্যাঁ, এই যে এখানে দেওয়া আছে সব, এই যে
সব আলাদা আলাদা।
যার যেটা রাশি সে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলবে।
আমার রাশি কি আমি নিজেই জানি না।
তুই খাসি, এটাই তোর রাশি।
লাল মাছ রাশি। তুই এটা কেটে দিয়েছিস?
ना करे। और अगर उसको पास कर लिया आपने, फिर वो ये देखता था कि।
আজকে 13 ফেব্রুয়ারি ছিল ভ্যালেন্টাইন ডের আগের দিন, তাই উনি এখন এখান থেকে গোলাপ বেছে নিয়ে দেখছেন যে কোনটা নিয়ে আমাকে দেবে, তো সেটারই প্রস্তুতি চলছে।
ঠিক আছে।
আমি এই দিন যে বাপু বাজারের ভিডিওটা করেছি সেই ভিডিওটা আমি আলাদা করে তোমাদেরকে দিয়ে দেবো, এই ভিডিওর সঙ্গে অ্যাটাচ করলাম না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আর শপিংয়ের ভিডিও আলাদা করে দেখতে I think বেশি ভালো লাগবে তোমাদের, তো দুটো একসাথে মিক্স করছি না। তোমরা এই বাপু বাজারের ব্লগটা তোমরা আর হাওয়া মহলের সামনে যেই বাজার আছে সেই দুটো বাজারেরই ব্লগ তোমরা অন্য একটা ভিডিওতে দেখতে পাবে।
খেতে টেতে যাই, তারপর আবার না হয় তোমাদের সাথে দেখা হচ্ছে। সেম রেস্টুরেন্টে যাবো, কালকে রাত্রে যেখানে গেছিলাম আজকেও সেখানেই যাবো, কারণ ওখানে আমার খুব অ্যাকচুয়ালি ভালো লেগেছে স্টার্টার আইটেমটা। তো ভেবেছি এদিক ওদিক কোথাও না গিয়ে কোন রেস্টুরেন্ট ভালো কোন রেস্টুরেন্ট খারাপ জানি তো না, তাই ওখানেই যাবো। যে আজকে আবার কি খাচ্ছিস?
জঙ্গলি মুরগি, জঙ্গলি জঙ্গলি গাছি
খাসি। হ্যাঁ, এটা হচ্ছে galouti kebab with paratha, mutton galouti kebab.
mutton kebab.
Actually bhuna chicken না, ভুনা চিকেন আর এই যে রাইস।
তো আজকে আমাদের কত নম্বর দিন?
লাস্ট শেষ দিন
শেষ দিন। এই যাচ্ছি, হ্যাঁ যত ঘুরলাম তার শেষ দিন।
ঘোরাঘুরি শেষ,
এবার আমরা চলে যাচ্ছি, যে যার নিজের জায়গায় চলে যাচ্ছি।
কাল থেকে যে যার
আজকে একটু মার্কেটে যাই আর কি, দেখা যাক মার্কেটে গিয়ে কেনাকাটা করি, তোমাদের দেখাই কেনাকাটা কী করলাম না করলাম। এই মোজাইকটাও এখানে আছে,
আমরা এখানে একটা চাইনিজ রেস্টুরেন্টে যাচ্ছি, ড্রাগন হাউসে।
অজানা অচেনা, শুধু নামটা জানতো আর কিছু জানতো না। বলছি একটু কিছু খেয়ে নাও তারপর।
Sumit বলছে একটু কিছু খেয়ে নে।
ওকে ভাই মাং।
এটা প্রচণ্ড এক্সপেন্সিভ একটা রেস্টুরেন্ট। আমি একদম বুঝতে পারিনি যে এই রেস্টুরেন্টের খাবারগুলো এত দামি হবে। এখানে আমরা খেয়ে বসে খাওয়ার জন্য মোমো অর্ডার দিয়েছিলাম, তো 6টা মোমো 700 টাকায় গালে থাপ্পড় মেরে নিয়ে চলে গেছে। মানে এইটুকুটুকু পুচকি মোমো, মানে কিচ্ছু নেই, কিছু আর কি আর বলবো, মানে দামের কোনো মা বাপ নেই।
যে আজকে এগুলো পার্সেল করে নিয়ে আসা হয়েছে, এটা হচ্ছে ড্রাগন চিকেন, এটা হচ্ছে ভেজ ফ্রাইড রাইস। এই চলছে খাওয়া, আর রুটি নিয়ে আসা হয়েছে আজকের এখানকার লাস্ট ডিনার।
না, আমি তোকে কিছু কথা বলতে চাই, বুঝলি? যেটা হচ্ছে তুই অনেকদিন তো ধর তোর সাথে আমার কথা বলা বা সম্পর্ক, তো আমি চাইছি আমাদের এই সম্পর্কটা পাকা করতে চাই।
সম্পর্ক সম্পর্ক পাকা
তো আমার যেটা দাবি বা প্রস্তাব আমি যেটা রাখতে চাই সেটা হচ্ছে, তুই কি আমার এই ছোট্ট ছোট্ট লাল্লা,
না হবো না, রিজেক্টেড।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার প্রথম বউ হবি?
কেন তোর কটা বড়?
আর পরে যদি আবার হয়ে যায় বলা যায় না।
আচ্ছা তাহলে নেবো না, রিজেক্টেড।
তাহলে তুই কি আমার অনলি ওয়ান অ্যান্ড অনলি বউ হবি?
না, রিজেক্টেড।
তাহলে তুই আমার শুধু আমারই বউ হবি?
না, রিজেক্টেড।
তাহলে যাই না, যা খুশি।
Hello friends, good morning. আজকে আমি চলে যাচ্ছি, আমি আর মা আলাদা চলে যাব। Sumit এখন যাবে না, Sumit 2-3 ঘন্টা হোটেলে থাকবে, তারপর বেরোবে ও। তো এখন অলমোস্ট 5:30 বাজে, ভোর 5:30, তো আমাদেরকে বেরোতে হবে, 6টায় ট্রেন আছে। তো কালকে আমি ভিডিওটা এন্ড করিনি, কারণ ভেবেছিলাম যে ভিডিওটা আজকের দিনটা দিয়ে এন্ড করব। তো চলো এখন যাওয়া যাক স্টেশনে, না হলে দেরি হয়ে যাবে। Let's go. এটা হলো আজকে আমাদের ট্রেন, ডবল ডেকারে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করবো বলে এই ট্রেনের টিকিটটা কাটা। তো এখন কোচ নাম্বার খুঁজে যেতে হবে।
ধর তো একটু, যা রুমে যা, খাওয়া দে, খাওয়া দাওয়া কর, খাওয়া দাওয়া কর রুমে।
হ্যাঁ
ওইখান থেকে সব উল্টো পাল্টা গান করছে, দেখছিস, শুনছিস? বললাম খাওয়া দাওয়া কর গা গিয়ে রুমে, দিয়ে বেরিয়ে যাবে।
হ্যাঁ, এখন তো কিছুই খাবার পাবো
আমার আগে তো তুই পৌঁছাবি, আমাদের জার্নিটা বেশি।
হ্যাঁ।
অটো করে চলে যা,
এখন এখন তো হ্যাঁ।
টোটো অটো, দিয়ে গিয়ে ঘুম দিয়ে নে, অ্যালার্ম দিয়ে নিস। আমরা এখন দিল্লি স্টেশনে বসে আছি, দিল্লি ক্যান্টে। একটু পরে যাব হচ্ছে এয়ারপোর্টে। ওখানে একটু বসে টসে নিয়ে তারপর যাচ্ছি, কারণ এত আগে হয়তো ঢুকতেও দেবে না এয়ারপোর্টে, সে কারণেই একটু পরে যাব। তো খাবার দাবার কিছু পাচ্ছি না, না খেয়ে বসে আছি। কফি চা খেলাম আর একটা প্যাটিস, খুব জঘন্য খেতে, ওটা খেলাম। বাকি আর কি এয়ারপোর্টে ঢুকি। তারপর Sumit যে এয়ারপোর্টে গেছে, জয়পুর থেকেও হায়দ্রাবাদ চলে গেছে ডিরেক্ট। তো ওখানে যে গেছে ও, ওখানে ওর একটু অ্যাকচুয়ালি লাগেজের ওয়েটটা বেশি হয়েছিল আগে থেকে। আমি বলেছিলাম হয়তো 1 কেজি তোকে অ্যালাউ করে দিতে পারে। ওর যে হ্যান্ডব্যাগও চেক করবে সেটা বুঝতে পারিনি, কারণ কোনোদিন আজ অব্দি হ্যান্ড ব্যাগেজ কখনো চেক করেনি কোনো এয়ারলাইন্স থেকে। তো হ্যান্ডব্যাগে চেক করেছে, তো ওখানে 3 কেজি, মানে সব নিয়ে ও 3 কেজি এক্সট্রা হয়েছে। তো সেখানে আবার 1500 টাকা ফাইন করেছে ওকে। এখন আমি ভয়ে ভয়ে আছি আমার ফাইন হয় কিনা। তো এখন না গেলে বোঝা যাবে না। যাই হোক যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
দিল্লি ক্যান্ট থেকে ট্যাক্সি ধরে মানে উবের বুক করে অনলাইনে ক্যাব বুক করে যাওয়াটা মানে একদম ভগবানের দেখা পাওয়া, ঠিক আছে, কোনোভাবেই পসিবল নয়। আর ওখানে যারা ট্যাক্সি নিয়ে দাঁড়িয়ে থাকে তারা তো প্রচুর প্রচুর চার্জ করে, বাট বাধ্যতামূলক যেতে হয়, কিছু করার নেই, কারণ এছাড়া কোনো অপশন নেই। তাই আমাদের প্রায় আধ ঘন্টা পৌনে এক ঘন্টা দাঁড়ানোর পর আমরা এই ট্যাক্সি করেই এসেছি। তো তোমাদেরকে বলা হয়নি, অ্যাকচুয়ালি আমরা দিল্লি থেকে কলকাতা ফ্লাইটে যাচ্ছি, তো সেই কারণে জয়পুর থেকে দিল্লি ট্রেনে করে এসেছিলাম। তারপর দিল্লি থেকে কলকাতা চলে যাব। প্রথমে কথা ছিল রাজধানীতে যাওয়ার, বাট ফগের জন্য রাজধানী প্রচুর লেট করছিল বলে আমরা ট্রেন ক্যান্সেল করে প্লেনের প্ল্যানটা করেছিলাম। তো সেই কারণে আর কি ফ্লাইটে যাওয়া। এখন ভেতরে ঢুকে গেছি, দিয়ে তারপর একটু ফ্রেশ ট্রেশ হয়ে লাউঞ্জে যাব। লাউঞ্জে গিয়ে একটু খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর যখন ফ্লাইটের টাইম তার আগে আমরা চলে যাব। এখানে 14 ফেব্রুয়ারির জন্য প্রোগ্রাম হচ্ছে কিছু একটা, তো কাপল ডান্স চলছিল। এখন যাই হোক আমরা লাইন দিয়ে আছি এখন লাঞ্চের জন্য, ঢুকবো তারপর দেখছি কি করা যায়।
এখানে আমি রাইস, পনির, চিকেন, সবজি কিছু একটা নিয়েছিলাম।
ভালো লাগছে ওটা।
আর মাকে কী কী দিয়েছিলাম আমি ভুলে গেছি। বসে থাকতে থাকতে ভাবলাম পাপড়ি চাট নিয়ে আসি, দেখি দই ঢেলে দিয়ে দিয়েছে, আমি জাস্ট খেতে পারিনি, ফেলে দিতে হয়েছিল আমাকে।
আমাদের ফ্লাইট এখনো অলমোস্ট 1.5 ঘন্টা দেরি আছে, 2 ঘন্টারও বেশি। সো এখন আমরা বসে আছি।
द्वारा बोर्डिंग के लिए आगे आए आमंत्रित करते हैं।
আমরা এই জাস্ট ফ্লাইটে উঠলাম এক্ষুনি। তো ফ্লাইটটা ছাড়ার টাইম হচ্ছে 5:30।
এখানে একটা পেস্ট্রি দিয়েছে, আর এখানে কি দিয়েছে ননভেজের মধ্যে রাইস, আর এখানে চিকেনের কোনো আইটেম ছিল। এখন কিছুক্ষণ পর আবার কফি দিয়ে গেল।
আর তো তোমাদেরকে দেখানোর কিছু নেই, অলরেডি ফ্লাইটে চেপে পড়েছি, তারপর নেমে রাতেরবেলা ট্রেন ধরে বাড়ি ফিরবো। সো আমি ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কালকে থেকে আজকে দিন অবধি ভিডিওটা টানার এটাই কারণ, কারণ কালকে তেমন কিছু হয়নি। আর ভেবেছিলাম যে আজকে সারাদিনে কী কী করবো সেগুলো আলাদা করে দেখানো তো তোমাদের কিছু নেই, তাই একসাথে দিয়ে দিলাম। তো চলো আজকের মতো বা এইবারের মতো এই ট্রিপটা শেষ। তাই এইবারের ট্রিপের ভিডিওগুলোও আমি ভিডিওটা এইভাবেই শেষ করলাম। তো জানি না তোমাদের কেমন লাগবে ভিডিওগুলো, বাট ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওগুলোকে প্লিজ লাইক করে দিও আর চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আবার জানি না নেক্সট কবে আবার ভিডিও আনবো, তবে দেখা হবে আশা করছি খুব তাড়াতাড়ি। তো চলো আজকের মতো এখানেই আমি ভিডিওটাকে এন্ড করছি। দেখা হবে আবার অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। বাই।